আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের বোন খালেদা। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটাই হচ্ছে মক্কা থেকে আমরা কিভাবে মদিনাতে যাচ্ছিলাম সেই আমার জীবনের স্পেশাল ব্লগটি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আজকে শুদ্ধ ভাষায় কথা বলার একটাই উদ্দেশ্য, আপনারা অনেকেই অন্য ডিস্ট্রিক্ট থেকে আমার ব্লগগুলো দেখেন, চট্টগ্রাম, নোয়াখালী, খুলনা, এমনকি ইন্ডিয়া থেকেও অনেক আপুরা আমাকে কমেন্টস করেছেন যে আপু একটু যদি শুদ্ধ ভাষায় কথা বলতেন তাহলে আমাদের দেখতে অনেক সুবিধা হতো। তো আপনারা কেউ আবার ভাববেন না আমাদের সিলেটি আপুরা ভাইয়ারা যে আমি শুদ্ধ ভাষায় ব্লগ শুরু করে দিয়েছি, এটা হবে না। কারণ আমি আপনাদের ভালোবাসা পেয়েছি সিলেটের আঞ্চলিক ভাষার ব্লগ দিয়ে এবং অবশ্যই আমি এই ভালোবাসাতেই থাকতে চাই। তবে আজকের ব্লগটাতে আমি শুদ্ধ ভাষায় কথা বলার কারণ হচ্ছে অনেক আপুদের রিকোয়েস্ট আমি ফেলতে পারছি না। যখন থেকে আসলে আমি মক্কার ব্লগগুলা দিচ্ছিলাম এ নিয়ে অনেকগুলা কমেন্টস আমি পেয়েছি যে একটু শুদ্ধ ভাষায় বললে তাদের বুঝতে সুবিধা হবে। তো যেহেতু ব্লগগুলা সবার জন্যই, সবার উদ্দেশ্যেই তৈরি করা, তো এই ব্লগগুলার মধ্যে আমি অনেকগুলা ইনফরমেশনও শেয়ার করি। তো আমি চাচ্ছিলাম যে আজকের ব্লগটা একটু শুদ্ধ ভাষায় বললে হয়তো বা সেই আপুদের রিকোয়েস্টটাও রাখা হবে আর তারাও এই বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। তো জোহরের নামাজ শেষ করে আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই মিলে রওনা দিয়েছি মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে। এবং এই যাত্রাটা আসলে খুবই কষ্টের ছিল, আবার সুখের ছিল, কারণ মক্কা ছেড়ে যেতে আমাদের খুবই কষ্ট হচ্ছিল। স্পেশালি আমার মনের মধ্যে এটা ভাবছিলাম যে কি যেন একটা ফেলে যাচ্ছি, কি যেন একটা রেখে যাচ্ছি, কি একটা অদৃশ্য মায়া। এই মায়াটা আসলে কখনো প্রকাশ করা যায় না। তো প্রায় এক থেকে দেড় ঘন্টার জার্নি পরে আমরা এখানে চলে আসলাম একটা সার্ভিসে। আসরের আজানের টাইম হয়ে গেছে, এখানে আমরা নামাজ আদায় করব। এবং যেহেতু সকালবেলা টুকিটাকি নাস্তা করে এরপরে আমাদের আর খাওয়া দাওয়া করা হয়নি, তো এখান থেকেই কিছু আমরা খেয়ে নেব। দেখা যাক আসলে কি কি আছে এখানে। তো আমি যখন নামাজ পড়তে মসজিদের দিকে যাচ্ছিলাম, হঠাৎ করেই আমার চোখে পড়লো কোনো একজন ব্যক্তি অনেক সুন্দর একটা দোকান নিয়ে বসে আছেন এবং এবং এখানে কিন্তু একদম পিওর খাঁটি মধু পাওয়া যাচ্ছে, এমনকি কালো জিরার যে তেল এবং কালো জিরা এগুলো পাওয়া যাচ্ছে। তো নামাজের জন্য আমি খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম, আপুরা সবাই নামাজ পড়তে অলরেডি চলে গেছেন। তো আমি এখানে জাস্ট দামটা জিজ্ঞেস করছিলাম, তো একটা এরকম কন্টেনারের দাম উনি বললেন হান্ড্রেড অ্যান্ড ফিফটি রিয়াল, যেটা আমার কাছে মনে হলো অনেক বেশি। তো আমি ভাবলাম যে একটু নামাজটা আদায় করে তারপরে এসে দেখবো নিতে পারি কিনা। তো আমি নামাজ পড়ে আসতে আসতে দেখলাম এখানে এই এই লোকটা আর নেই, হয়তো বা এটা কিছুক্ষণের জন্য বসেছিলেন, আমি আর পাইনি। তো যাই হোক, অবশেষে ইনশাল্লাহ যেহেতু মদিনাতে যাচ্ছি, হয়তো বা ওইখানে এইরকম খাঁটি জিনিসগুলা পেতেও পারি। তো এখন আমি চলে যাব নামাজের উদ্দেশ্যে। তো আমি আসলে কিছু কথা বলতে চাই, বিশেষ করে আমি কিছু বোনদের অনুরোধের জন্য আজকের এই ব্লগটা শুদ্ধ ভাষায় তৈরি করছি। আমাদের আমার কাছে গত দুই তিন দিন আগে একটা কমেন্টস এসেছে, যে কমেন্টসটাতে এরকম ছিল যে তোমরা সিলেটিরা কিছুই জানো না, তোমরা শুদ্ধ ভাষায় কথা বলতে পারো না, এই জন্য সিলেটি ভাষায় কথা বলছো, তোমরা কিছুই পারো না, লেখাপড়া করোনি, এরকম একটা খুবই বাজে ধরনের মন্তব্য আমি পেয়েছিলাম। যে কারণে ওই উত্তরটা দেওয়ার জন্য স্পেশালি আজকে ভিডিওটা আমি ওনার জন্য স্পেশালি তৈরি করেছি। আমি ওই কমেন্টসটা ওই ওই সময়ে ডিলিট করে ফেলেছিলাম, কারণ ওইটা আমার এতটা শুনতে ভালো লাগেনি। তো এখন যদি উনি আমার ব্লগটা দেখে থাকেন তাহলে অবশ্যই উনি বুঝতে পারবেন যে সিলেটিরা কি পারে আবার কি পারে না। সিলেটিরা আমি মনে করি অলরাউন্ডার। সত্যি কথা বলতে সিলেটিরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের ভাষা কিন্তু বুঝতে পারেন, অথচ আমরা সিলেটিরা যদি আপনাদের সবগুলা ভাষা বুঝতে পারি তাহলে আপনারা কেন সিলেটের ভাষা বুঝতে পারেন না? এটা আসলে একটু হাস্যকর আমার কাছে মনে হয়। তো সেই জায়গা থেকে আমার কাছে যেটা মনে হচ্ছে এই মুহূর্তে যে সিলেটিরা আসলে অলরাউন্ডার। তাদের আমরা সিলেটিরা শুধু বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের ভাষা বুঝি না, শুধুমাত্র আমরা যারা প্রবাসে এসেছি আমরা কিন্তু প্রবাসে অন্য অন্য দেশ থেকে যারা এসেছে তাদের ভাষাটাও বুঝি। এখন অনেকেই প্রশ্ন করবেন সেটা আবার কিভাবে? এখন পাঞ্জাবের অনেক লোক আছে এখানে বসবাস করে, আমরা কিন্তু তাদের ভাষাটাও বুঝি, এমনকি তাদের সাথে কথা বলতে পারি, হিন্দিতেও কথা বলতে পারি। ইংরেজি ভাষাটা অনেক ক্ষেত্রেই এই সিলেটিরাই আয়ত্ত করে ফেলেছে। এমনকি এই ইউকেতে অর্ধেক রাজত্ব হচ্ছে সিলেটিদের, হয়তোবা এটা আপনারা নিশ্চয়ই জানেন। আমি সৌদি আরব থেকে সম্প্রতি এই যে মক্কায় ছিলাম, ওইখানে অনেক ভাইয়াদেরকে দেখেছি, আমাকে বলছে যে আপনি কি সিলেটের? ও তাহলে তো আপনি নিশ্চয়ই লন্ডন থেকে এসেছেন, তাহলে আপনারা সবাই লন্ডনে থাকেন। মানে এরকম একটা আমি বল আমি বলবো যে হয়তোবা তারা উপাধি দিয়ে দিয়েছে, কারণ সিলেটি মানেই ওনারা মনে করেন যে লন্ডনী। তো এটা কিন্তু সত্যি কথা। তবে সিলেটিদের সম্পর্কে খারাপ মন্তব্য করার আগে আপু অবশ্যই আপনার উচিত ছিল চিন্তা করা যে সিলেটিরা পারে না এমন কিছুই আমার কাছে মনে হয় না নেই। তো আমরা যদিও সব কিছু পারি না, কিন্তু চেষ্টা আমাদের কমতি থাকে না। এই যে আমি শুদ্ধ ভাষায় কথা বলছি, আমি কিন্তু এটা শিখিনি, এটা অটোমেটিকলি হয়ে যায়। শুধু আমি না, আমাদের যে কোনো সিলেটিদের আপনি জিজ্ঞেস করেন যে আপনি শুদ্ধ ভাষায় কথা বলতে পারবেন কি না, তারা বলবে হ্যাঁ অবশ্যই আমরা পারবো এবং কথাও বলি। এখন কথা হচ্ছে যে আমরা যেহেতু আপনাদের প্রত্যেকটা আঞ্চলিক ভাষা বুঝতে পারি, তাহলে আপনারা কেন সিলেটের ভাষা বুঝতে পারেন না?
অবশ্যই চেষ্টা করবেন বোঝার, কারণ সিলেটি ভাষা অনেক সুন্দর। তো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কতটুকু খুশি হয়েছেন আজকের আমার এই শুদ্ধ ভাষার ভিডিওটি দেখে। তো এখানে আমরা সবাই পরিবারে খেতে বসেছি। এখানে আছেন আমার বড় ভাইয়া, ছোট ভাইয়া, আমার লালাপু, আমার হাজবেন্ড, আমার বাচ্চারা, আমার ভাবি। তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। এবং এখানে আসলে খাবারের অত বেশি অপশন ছিল না, যেটুকু ছিল আমরা চেষ্টা করেছি সেটা দিয়েই ম্যানেজ করতে। এখানে পরোটা ছিল, রুটি ছিল, মাংস দিয়ে ফুলাব ছিল, এইরকমই ছিল। আসলে ভাত ডাল এরকম কিছুই ছিল না। তো আলহামদুলিল্লাহ সারাদিনের ক্লান্তি শেষে আসলে একটু খাবার খেতে পেরে খুবই ভালো লাগছে। আর এদের সার্ভিসটা অনেক ভালো ছিল খুব। তো আমরা যেখানে খাওয়া দাওয়া করলাম ওনারাও কিন্তু বাঙালি, এটা দেখে খুবই ভালো লাগে। যেখানেই যাই সেখানেই বাঙালিদের রাজত্ব। আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা নিয়ামত। তো আমরা ফাইনালি আলহামদুলিল্লাহ চলে আসলাম মদিনাতে। আমাদের হোটেলের সামনে এসে একদম বাসটা দাঁড় করালো। আমরা আস্তে আস্তে হোটেলের লবিতে চলে যাচ্ছি। তো এখান থেকে মালামালগুলো আমরা রুমে রেখে চেকিং শেষে রুমের আমরা তাড়াহুড়া করে নামাজের উদ্দেশ্যে রওনা দিলাম। অলরেডি কিন্তু মাগরিবের নামাজ শেষ আর এশার নামাজটা শুরুর দিকে। তো আমরা হোটেলে আর কোনো সময় নষ্ট না করে তাড়াহুড়া করে মসজিদে নববীর উদ্দেশ্যে রওনা দিলাম। সেই জায়গা যেখানে আসার জন্য অনেক আকুতি মিনতি আল্লাহর কাছে করেছিলাম, কখন যে আল্লাহ এই দোয়াটা কবুল করে নিয়েছেন, শুকুর আলহামদুলিল্লাহ। আমরা বলি না যে আল্লাহ তাআলা আমার দোয়া শুনছেন না, আমার দোয়া কবুল করছেন না। আপুরা ভাইয়ারা সবার কাছে আমার অনুরোধ, কেউ আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চেয়ে কখনো নিরাশ হবেন না, কারণ আল্লাহ কখন আপনাকে কি দেবেন সেটা আপনি নিজেই জানেন না। দোয়া করতে থাকেন করতে থাকেন, হঠাৎ করে দেখবেন আপনার সেই নেক উদ্দেশ্যটা সফল হয়ে গেছে। আর স্পেশালি আমি কিন্তু এই মক্কা মদিনাতে আসার জন্য দোয়াটা আমি খুব গভীরভাবে গত এক বছর ধরে করছিলাম। এখন আমি এই সিক্রেটটা আপনাদেরকে বলার কারণ হচ্ছে, আমরা কিন্তু নামাজে প্রত্যেক রাকাতেই বলি যে আল্লাহ আমাদেরকে মক্কা মদিনায় যাবার তৌফিক নসিব করো, কিন্তু ওইটা হয়তো বা অতটা গভীরভাবে আমরা বলতে পারি না কিংবা আমরা চাইতে পারি না। কিন্তু সত্যি কথা বলছি, একটু মন থেকে একটু ভালো আমল করে চেয়ে দেখেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে দেবেন। এটা এমন একটা জায়গা যেখানে আসতে হলে আল্লাহর কাছ থেকে আকুতি মিনতি করে দাওয়াতটা পেতে হবে, এরপরেই এখানে আসতে পারবেন। টাকা কোটি টাকা যদি ব্যাংকে রেখে দেন আর এখানে আসার জন্য বলেন, তাহলেও আপনি আসতে পারবেন না যদি না আল্লাহ আপনাকে ডাকেন। একটা কথা মনে রাখবেন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে যদি আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে কিছু চাইতে পারেন, তবে আল্লাহ তাআলা কখনো সেই দোয়াটা আপনার ফিরিয়ে দেবেন না। হঠাৎ করে নামাজ পড়লাম, হঠাৎ করে আল্লাহর কাছে মন চাইলো চাইলাম, এই দোয়াটা কিন্তু আল্লাহ কখনো কবুল করেন না। আমি শুধু এই দোয়া না, আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করেছি যেগুলো আমি আল্লাহ তাআলার কাছ থেকে এর থেকে বেশি চেয়ে পেয়েছি, যেটা চেয়েছিলাম এর থেকে বেশি পেয়েছি।
তো আলহামদুলিল্লাহ এই কথাগুলো বলার কারণ হচ্ছে আপুরা অনেকেই নিরাশ, অনেকেই আমি কমেন্টসে দেখেছি আমার অনেকেই অনেক রকমের দোয়া চেয়েছেন। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি সবার জন্য দোয়া করার জন্য, এমনকি যারা সালাম জানিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে, আমি যখনই এই জায়গাটাতে এসে দাঁড়িয়েছিলাম, আরও ভেতরে একটু পরে আপনারা দেখতে পারবেন, ঠিক ওই জায়গাটাতে যাবার পরেই ওই মানুষগুলোর কথা আমার মনে পড়েছিল যারা বলেছিলেন যে আপু আপনি যাচ্ছেন, আমার নামটা ধরে একটু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সালাম পৌঁছে দেবেন। কোথা থেকে যে এই জিনিসটা মনে পড়লো এটা আল্লাহ তাআলার কুদরতি ছাড়া আর কিছুই না। তো ঠিক এটা হচ্ছে ফজরের নামাজের পরপরের দৃশ্য। আমি এর আগে আমি দেখিয়েছিলাম রাতের একটু দৃশ্য, কিন্তু ফজরের সাথে সাথে যখন আসলে এই মসজিদে নববীর ছাতাগুলো ওপেন করা হয়, এটা যে কত সুন্দর লাগে দেখতে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি যখন ভিডিও করছিলাম ঠিক তখনই হঠাৎ আমার চোখে পড়লো যে আস্তে আস্তে ছাতাগুলো মেলে যাচ্ছে এবং যারা এখানে উপস্থিত ছিলেন সবাই কিন্তু তাদের ফোনটাকে ক্যামেরা ওপেন করে এই সুন্দর দৃশ্যটা নিজে উপভোগ করছেন, সাথে রেকর্ডও করছেন স্মৃতি হিসেবে রাখার জন্য। তো আমি আপনাদেরকে এই মুহূর্তটা না দেখিয়ে পারলাম না। দেখেন কত সুন্দর এই দৃশ্যটা এবং এই জায়গাটাতে এতটাই শান্তি, আমি বলবো যে মানে মক্কাতে তো মানুষের একটু হলেও শব্দ শোনা যায়, কিন্তু এই জায়গাটাতে শত শত হাজার হাজার মানুষ, কিন্তু কারো কোনো শব্দ নেই, কোনো কথা নেই, কেমন যেন একটা সুন্দর শান্তিময় নীরবতা। এই শান্তিটা না আপনি পৃথিবীর আর কোথাও গেলে পাবেন না, এটা অন্যরকম একটা জান্নাতের শান্তি। তো আপুরা সবাই অলরেডি নামাজ পড়ে হোটেলের উদ্দেশ্যে চলে গেছেন, আর আমার বাচ্চারা, আমার হাজবেন্ড, তারাও আসলে হোটেলে চলে গেছেন নামাজ পড়ে, আর আমি কিন্তু রয়ে গেছি। আমি আমার আসলে কিছুতেই মনটা মানছে না ফিরে যাওয়ার জন্য। আমার মনে হচ্ছে যে আমার জীবনের প্রথম আমি এসেছি, আমি পবিত্র রওজা মোবারকের অংশ বিশেষ এখনো দেখতে পারিনি, কারণ আমাদের হোটেলটা ছিল একত্রিশ কিংবা বত্রিশ নাম্বার গেটের একদম পেছনের দিকে, যে কারণে আসলে রওজা মোবারক ছিল একদম সামনে, প্রায় তিন নাম্বার চার নাম্বার গেটের পাশাপাশি, তো এই জন্য একটু দূরত্বটা বেশি। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি জিজ্ঞেস করে করে মসজিদের ভেতরে প্রবেশ করতে পারি, মেবি আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের অংশ বিশেষ হলেও দেখতে পারবো। তো আপনারা সবাই জানেন যে মহিলাদের জন্য এলাও না, ও মহিলারা আসলে রওজার সামনে যেতে পারবেন না। তো দূর থেকে ওই যে সবুজ যে রংটা ওনার রওজা মোবারকের যে গেটটা, ওইটা দেখলেও মনের মধ্যে শান্তি। তো মনের মধ্যে কি যেন একটা অশান্তি যে আমি দেখতে পাচ্ছি না, আমি আরও একটু কাছে যেতে চাই, আমি আরও একটু কাছে গিয়ে সালাম জানাতে চাই। রিয়াজুল জান্নাতের অ্যাপয়েন্টমেন্ট তো অবশ্যই সবারই আছে, কিন্তু প্রথম দিনের যে একটা আকুতি মিনতি, এটা আমি কিছুতেই আসলে সরাতে পারছিলাম না। আস্তে আস্তে একা একা হাঁটতে হাঁটতে এই পর্যন্ত এসেছি। ওই যে আমার দয়াল নবীজির রওজা মোবারকের মিনার দেখা যাচ্ছে। এরপর আমি ভাবলাম যে এখানে দাঁড়িয়ে তো সালাম দেয়া যায়, কিন্তু আমি আরও একটু কাছে গিয়ে সালাম দিতে চাই। তো আমি জিজ্ঞেস করতে করতে এই জায়গাটাতে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার মতো নতুন যাবেন, কেউ নামাজ পড়ে বাসায় ব্যাক করার চিন্তা করবেন না, হোটেলে ব্যাক করবেন না। এখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা টোয়েন্টি এইট নাম্বার গিয়ে মানে দরজা দিয়ে আপনি মসজিদের ভেতরে ঢুকে মহিলাদের এই জায়গাটাতে আসতে পারবেন। এখানে আমি একদম সামনে চলে এসেছি এবং এখানে এসে দেখলাম একটা পার্টিশন দেয়া। আমি ক্যামেরাটাকে একটু উঁচু করে দেখার চেষ্টা করছিলাম আসলে এইটা কি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যে জিনিসটা দেখলাম এটা হচ্ছে সেই জায়গা যেখানে যেটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। হয়তোবা আমাদের যেহেতু অ্যাপয়েন্টমেন্ট যারা পায় না, তারাই কিন্তু এখান থেকে দাঁড়িয়ে নবীকে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করেন। আর এটা ছিল উনি যেখানে দাঁড়িয়ে খুতবা দিতেন সেই স্বর্ণের তৈরি করা এই জিনিসটা। আর এটা হচ্ছে সেই মসজিদের দরজাটা, এতটাই সুন্দর সোনার কারুকাজ করা। আমি একটু টাচ করছিলাম, আমার কাছে মনে হচ্ছিল আমি স্বপ্ন দেখছি। আমি ভাবছিলাম যে আমি কি সত্যিই এখানে আসতে পেরেছি, আমাকে কি আল্লাহ সত্যিই এখানে এনেছেন? আর যখন আমি একদম সামনে গেলাম, এরপরে তো আর যাওয়া যায় না। এরপরে হচ্ছে পুরুষরা তো একদম সামনে গিয়ে সালাম দিতে পারেন, কিন্তু মহিলাদের ওই অনুমতি নেই, তো তাদের জন্য আলাদাভাবে ওই জায়গাটাতে। তো আমি আলহামদুলিল্লাহ ওইখানে বসে দুই রাকাত নফল নামাজ অনেকেই আদায় করছেন, আমিও তাদের দেখা দেখে আদায় করলাম, কারণ আমি তো প্রথম গিয়েছি, আমার সাথে আপুরাও নেই যে জিজ্ঞেস করব। তো নিজে নিজে যতটুকু পেরেছি শুকুর আলহামদুলিল্লাহ। এবং আসলে পথ জানতেই হবে এমন কিছু না, আল্লাহ তাআলা কিন্তু পথ দেখিয়ে দেন। শক্তি এবং সাহসটা মনের মধ্যে থাকতে হবে, এটাই হচ্ছে আসল কথা, এবং বিশ্বাসটা থাকতে হবে আল্লাহ তাআলার উপরেই। তো এরপরে দুপুরের খাবার খেতে চলে আসলাম। এরপরের দিন আমি তো ফজরের নামাজ শেষে আসতে আসতে হোটেলে অনেক লেট হয়ে গেছে, প্রায় এখন আমরা জোহরের নামাজটা আদায় করে আবার চলে আসলাম হোটেলে। এটা হচ্ছিল গুলশান হোটেল। এতটাই টেস্টি ছিল এখানকার খাবার, আমি কি বলবো। এখানে মাছের ভর্তাটা এতটাই সুস্বাদু, আমি তো শুধুমাত্র মাছ ভর্তা দিয়েই ভাতটা খেলাম। আর এখানে ইলিশ মাছের ডিম ছিল, ইলিশ মাছ ছিল, সবজি ছিল, ডাল ছিল, আরও কি যেন ছিল, আসলে আমি ভুলে গেছি। হ্যাঁ, গরুর কালো বোনাটা ছিল। আসলে এখানে গরুর কালো বোনাটা এতটাই মানে জনপ্রিয়, সবার পছন্দের। আমার কাছে আসলে মোটামুটি এই খাবারগুলো এতটাই টেস্টি মনে হয়েছিল, একদম গরুয়া স্বাদ। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমি অবশ্যই সিলেটের ভাষায় ব্লগ করব, সবাই চোখ রাখবেন। আর মাঝের মধ্যে চেষ্টা করব অন্যান্য আপুদের রিকোয়েস্টও রাখার জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, এবং আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আল্লাহ তাআলা প্রত্যেকটা ভাই বোনদের আশা পূর্ণ করুন, মনোবাসনা পূর্ণ করুন। এই এই তো চাওয়া, কারণ এই পৃথিবীটা খুবই ছোট এবং ক্ষণস্থায়ী এখানে। এবং ভাই বোনেরা আসুন না আমরা এই ছোট্ট পৃথিবীটাকে সুন্দর করে তুলি, একে অন্যের সাথে সুন্দর ব্যবহার করে। কেউ যেন কারো প্রতি হিংসা পোষণ না করি, কারণ হিংসা মানুষকে ধ্বংস করে ফেলে। এই কথাটা মনে রাখা উচিত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল এবং আগামী ব্লগে দেখতে পাবেন আসলে মদিনায় কি কি দেখার মতো আছে এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।